আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের বিষয় ঈদে মিলাদুন নবী অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস সম্পর্কে। আজকে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস আমাদের মধ্যে অনেকেই পালন করে, সেটা পালন করা যাবে কিনা এ ব্যাপারে আজকে আমরা শুনবো ফজিলাতুশ শেখ Qari Yasin Ali Bordhomani সাহেবের মুখ থেকে। আসুন আমরা প্রথমে Qari Yasin Ali সাহেবের বক্তব্য আমরা শ্রবণ করি। ইনশাআল্লাহুল আজিজ আমরা আবার পরে কথা বলবো। জাযাকাল্লাহু খাইরান।
চারজন ইমাম প্রসিদ্ধ, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বাল, এদের জীবন দশায় কোন পৃথিবীর মৌলবি যদি দেখাতে পারে যে তিনারা নিজের জীবন দশায় ঈদে মিলাদুন নবী পালন করেছে, আমি ইয়াসিন আর জিন্দেগিতে সমাজের বুকে কথা রাখবো না, এটা চ্যালেঞ্জ দিলাম। আমি হাওড়া জেলায় জলসা করতে গেছি, বাগনানে আমাকে প্রশ্ন করলো, আমি যখন বললাম ঈদে মিলাদুন নবী পালন শরীয়তে নাই, আমাকে ধরেছে। ওই জায়গাতেই মুমতাজুল ভাইয়ের গাড়িতে বোম মেরে এলো ওই এলাকাতেই। আমি গেছি, আমাকে দু চারটা স্টেজের ছেলে বললে, হুজুর আপনি যে বললেন পালন করা জায়েজ নেই, দলিল দেন। আমি বললাম কোরআনে হাদিসে কোথাও নাই, তা দলিল কোথায় পাবো? বললে কেন? আমি বললাম সর্বপ্রথম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীদের থেকে ভালো কেউ বেশি বাঁচতে পারে? যেনারা চোখে দেখেছেন, ইমানদারির সঙ্গে বলুন, তিনাদের থেকে বেশি ভালো আমরা বাঁচতে পারি না। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় কিংবা নবীজি দুনিয়া ছাড়ার পরে চারজন খলিফা কেউ নিজের জিন্দেগিতে এক বছর ঈদে মিলাদুন নবী পালন করেনি। কিন্তু ভণ্ড হুজুর বলছে করতে হবে। সে আমাকে বলছে দলিল দেন। কেন? বলছে আমরা রসুলের মহাব্বতে করি। আমি বললাম ভক্ত ভালো, অন্ধভক্ত ভালো নয়। যেমন আমি বললাম আচ্ছা, আমি বললাম তাইলে আল্লাহকে মহাব্বত করো না, করো না, করো। আমি বললাম উত্তর আমার কাছে আছে। এশার নামাজ ক রাকাত পড়ো বাবা তোমরা ফরজ? সবাই বললে 4 রাকাত হুজুর। আমি বললাম বাহ। আমি বললাম কাল থেকে আল্লাহর মহব্বতে 6 রাকাত পড়বে। তারা বললে দলিল দেন। আমি বললাম দলিল লাগবে? মহব্বতে পড়বে তো 6 রাকাত পড়বে। রসুলের মহব্বতে যদি ঈদে মিলাদুন নবী করা যায় তার দলিল প্রয়োজন হয় না, তাইলে আল্লাহর মহব্বতে 6 রাকাত ফরজ নামাজ পড়তে ওটার আবার দলিল প্রয়োজন হয়? আল্লাহ তো সৃষ্টিকর্তা। আমি তাকে বললাম শোনো, এই যে জায়গাটায় আমি জলসা করছি, জায়গাটা কার? বললে জায়গাটা আমাদের। আমি বললাম, আমি যদি বলি আমার বাপের, দলিল কে দিবে? বললে হুজুর আপনাকে লাগবে। আমি যদি বলি এটা আমার বাপের নয়, এরকম একটা দলিল বার কর, আমাকে রাঁচিতে ভরে আসবে না আসবে না? যে মাথাটা চলে গেছে। আমি বললাম, তুমি বলছো ঈদে মিলাদুন নবী আছে, ভণ্ড হুজুর তুমি দলিলটা দাও। কিন্তু নাই, দলিল নেই। বলছে মহাব্বতে, ভালোবাসায়।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তো আমরা শ্রবণ করলাম Qari Yasin Ali Bordhomani সাহেবের মুখ থেকে ঈদে মিলাদুন নবী সম্পর্কে। অর্থাৎ ঈদে মিলাদুন নবী, নবীর জন্ম দিবস পালন করা যাবে না, এটা একেবারে বিদাত। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদাত সম্পর্কে বলতে গিয়ে বলেছিলেন, কুল্লু বিদাতিন জালালাহ ওয়া কুল্লু জালালাতিন ফিন্নার। প্রত্যেক বিদাত হচ্ছে পথভ্রষ্টতা এবং প্রত্যেক পথভ্রষ্টতা হচ্ছে জাহান্নামে। তো আমরা এখান থেকে বুঝতে পারলাম যে ঈদে মিলাদুন নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবস পালন করা বিদাত, এটা থেকে আমাদেরকে দূরে থাকা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সঠিক বুঝার এবং সহি হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া জাযাকুমুল্লাহু খাইরান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।